পাকিস্তানের সেনাপ্রধান ASIM MUNIR চীনে গিয়েছেন, দেখা করেছেন চীনের বিদেশমন্ত্রী ওয়াং ইর সঙ্গে। অপারেশন সিন্দুর এবং ভারতের সঙ্গে পাকিস্তানের সংঘাতের পর মুনির এই প্রথম চীনে গেলেন। সূত্রের খবর, সেখানে তাকে কড়া কিছু প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে। পাকিস্তানে চীনা নাগরিকদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন ওয়াং। জানতে চেয়েছেন চীনাদের সুরক্ষার জন্য কি কি বন্দোবস্ত করেছে পাকিস্তান সরকার। শুধু চীনের নাগরিক নয়, পাকিস্তানে অবস্থিত চীনা প্রতিষ্ঠান এবং বিভিন্ন প্রকল্পের বিষয়েও তিনি খোঁজখবর নিয়েছেন। উল্লেখ্য, গত কয়েক বছর ধরে পাকিস্তানে পরপর মৃত্যু হয়েছে চীনের নাগরিকের। অধিকাংশ ক্ষেত্রেই মৃত্যুর নেপথ্যে রয়েছে কোনো না কোনো সন্ত্রাসবাদী হামলা। 2024 সালের অক্টোবর মাসে করাচি বিমানবন্দরের ঠিক বাইরে একটি গাড়িতে আত্মঘাতী বিস্ফোরণ হয়েছিল। তাতে দুজন চীনা নাগরিকের মৃত্যু হয়। আবার ওই বছরেরই মার্চ মাসে উত্তর পাকিস্তানে আত্মঘাতী বোমা হামলায় মৃত্যু হয় পাঁচজন চীনা শ্রমিকের। পরপর ঘটনার দিকে বেজিং নজর রেখেছে। মুনির যাওয়ার পর সেই প্রসঙ্গেই তোলা হয়েছিল। চীনের বিদেশমন্ত্রী পাকিস্তানে চীনাদের নিরাপত্তার প্রসঙ্গ তুললে পাক সেনাপ্রধান তাকে আশ্বস্ত করেন। তিনি বেজিং এবং ইসলামাবাদের পারস্পরিক বন্ধুত্ব, সৌভ্রাতৃত্বের বিষয়টিতে জোর দেন। জানান, কঠিন সময়েও এই দুই দেশ একে অপরের পাশে থেকেছে। চীনের বিদেশমন্ত্রীকে মুনির আশ্বাস দিয়েছেন, চীনাদের নিরাপত্তা নিশ্চিত করতে সম্ভাব্য সকল পদক্ষেপ করবে পাক সেনা। গত 22শে মে পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর ভারত যখন পাকিস্তানকে দায়ী করে একের পর এক পদক্ষেপ করছে, সেই সময়ও চীনকে পাশে পেয়েছিল ইসলামাবাদ। তাদের নিরপেক্ষ আন্তর্জাতিক তদন্তের দাবিকে সমর্থন করে বার্তা দিয়েছিল বেজিং। এরপর 26শে মে মধ্যরাতে পাকিস্তানে হামলা চালায় ভারত। অপারেশন সিন্দুরে একাধিক পাক জঙ্গি ঘাঁটি ধ্বংস করা হয়। তারপরেই দুই দেশ সশস্ত্র সংঘাতে জড়িয়ে পড়ে, যা টানা 4 দিন স্থায়ী হয়েছিল। এই সংঘাতের সময় চীনকে প্রথম থেকেই পাশে পেয়েছিল পাকিস্তান। 10ই মে ভারত পাক সংঘর্ষ বিরতি হয়। তারপর থেকে পাকিস্তান আন্তর্জাতিক মহলে কূটনীতিকে আশ্রয় করে সক্রিয়ভাবে প্রতিরক্ষা জোরদার করার চেষ্টা চালাচ্ছে। বিশেষজ্ঞদের মতে, এমন একটা সময় মুনিরের চীন সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মুনিরের সফরকালে পাকিস্তানের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছেন চীনের বিদেশমন্ত্রী। বলেছেন, চীন এবং পাকিস্তান সবসময় যে কোনো পরিস্থিতিতে একে অপরের পাশে থেকেছে, নানাবিধ চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। পাকিস্তান সবসময় চীনের কূটনৈতিক অগ্রাধিকার। চীনের সমর্থনের জন্য বেজিংয়ের বিদেশমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন Munir. High news network.